গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে ছটা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো সকাল সকাল আমি যে আসি রান্নায়, রান্নায় চলে এসেছি। কিন্তু আজকে সকালে আমি কি করছি দেখো, রান্না তো অবশ্যই করব। তো কি করছি, বাইরের সমস্ত কাজ সেরে এসেছি। এই যে বাসন কোসন সব মেজে উপর দিয়েছি, এখন সরাবো। আর ছেলে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে বলছে খিদে পেয়েছে, আমি চা খাবো, তো চা করে দাও। তাই আমি চা বসিয়েছি আজকে সকালে, যেটা আমি করি না, সকাল সকাল আমি রান্নাটাই করি তোমাদের দাদার কাজ থাকলে, কিন্তু আজকে আমি চা বসিয়ে দিয়েছি। তো চলো চাটা আগে করে নিই, তারপর কাটাকাটি করব, কি রান্না করব সেই সব আমি কাটাকাটি করব। সব নিয়ে এসেছি, এই দেখো ফ্রিজ দিয়ে সব বার করে নিয়ে এসেছি। তো কি রান্না করি দেখি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
এদিকে ছেলে কি কাণ্ড করেছে বলো তো, ও তো আমায় বলে দিল মা আমার খুব খিদে পেয়েছে। সকাল সকাল ঘুম থেকে উঠেই বলছে খিদে পেয়েছে, চা খাবো। তো ও তো চা খাবে। এদিকে আমি দেখছি ঘরে না আজকে একটাও বিস্কুট নেই জানো। আমি বলছি তুই চা খাবি, ঘরে তো বিস্কুট নেই, তো চাটা খাবি কি দিয়ে তুই? তা বলছে ঠিক আছে তুমি চা করো, চা করতে করতে আমি বিস্কুট নিয়ে আসি দোকান থেকে। তা আমি বলছি পাড়ার দোকান তো এখন খোলে না, তুই এত সকাল সকাল যাবি, তো এখন বাজে বলো তো কটা, এখন বাজে সাতটা বাজতে কুড়ি মিনিট বাকি। তো এত সকালে আমাদের পাড়ার দোকান খোলে না, খুলতে খুলতে তোমার সাতটার বেশি হয়ে যায়। তো ওকে আমি সেটাই বলছি, ও বলছে না কিছু হবে না, তুমি পয়সা দাও আমি ঠিক নিয়ে আসবো। তো আমি যথারীতি ওকে পয়সা দিয়েছি, ও গেছে। কি কাণ্ড করেছে জানো না, ওই দোকানদারকে দোকান খুলিয়েছে, খুলিয়ে দু প্যাকেট নিমকি নিয়েছে, নিমকি নিয়ে তারপর বাড়ি এসেছে। তো এসে বলছে মা আমি নিমকি নিয়ে, আমি দেখছি নিমকি হাতে করে নিয়ে এসেছে। আমি বললাম কী করে আনলি? বলছে আমি ওনাকে বলেছি দোকান খুলতে, খুলেছে, তারপর আমি নিমকি নিয়ে এসেছি। মানে ওর খিদে পেয়েছে, মানে কি বলবো, খিদে পেয়েছে অন্য কিছু খা, আমার তো সকাল সকাল রান্না হয়ে যায় না, ও চা ওকে খেতেই হবে।
ছেলেকে চা করে দিয়ে দেখো চলে এসেছি রান্নায়। আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত একটা ফুটিয়ে আমি গ্যাস অফ করে দিয়েছি। দিয়ে এখানে করব আমি আজকে বেগুন ভাজা, বেগুন ভাজা করব, আর করব তিতার তরকারি, যেটা গরমের খাবার, তো গরম তো এসেই গেছে, তো করব তিতার তরকারি। তার জন্য কেটে নিয়েছি সজনে ডাঁটা, উচ্ছে, আলু কেটে নিয়েছি। এই নিয়ে করব, এই দিয়ে করবো একটা তিতার তরকারি। এটা তোমাদের দাদা খেতে খুব ভালোবাসে। আর এই যে সব কিছু মিলিয়ে আরেকটা তরকারি করবো। এখানে আছে গাজর আছে, কোয়াশ আছে, বিট বিট আছে, শিম আছে, বিনস আছে, আলু আছে, সমস্ত কিছু আছে। সব দিয়ে করব আমি একটা তরকারি। তো সব কেটে গুছিয়ে নিয়েছি। আগে আমি তিতার তরকারি এটা করব। সব গুছিয়ে নিতে আমার অনেকটা দেরি হয়ে গেছে। এখন বাজে তোমার সাতটা পাঁচ হয়ে গেছে এখন। এখন বাজে সকাল সাতটা পাঁচ। তো আগে আমি তিতার তরকারিটা করে নিই। তিতার তরকারিটার জন্য না আগে আমি উচ্ছেটা লাল লাল করে একটু ভেজে নেব। উচ্ছেটাকে আমি, দেখছো কড়াইও গরম হয়ে গেছে, উচ্ছেটাকে আমি লাল লাল করে ভেজে নেব।
উচ্ছেটা আমি লাল লাল করে দেখো ভেজে নিয়েছি। আর আমি না রান্না করতে গেলে বাসন বেশি জড়াই না, আমি এই যে এতে রাখবো তরকারিটা, তাই দেখো এটাই আমি উচ্ছে ভাজাটা তুলে নিলাম। আমি এটার মধ্যেই তরকারিটা রাখবো, বেশি বাসন জড়াতে ভালো লাগে না আমার। আর এর মধ্যে এখন না আরেকটুখানি তেল দেবো আমি, অল্প লাগবে না মনে হয় তেল, তেল দিলাম না। তো এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়নে, আর দিয়ে দিলাম দেখো সর্ষা, যেহেতু তিতার তরকারি অবশ্যই সর্ষা দেবো, দিয়ে দিলাম সর্ষা। এবার দিয়ে দেবো এই আলুটা, এবার দিয়ে দিচ্ছি আলুটা। আলুটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিই, তারপরে তোমার উচ্ছে সজনে ডাঁটাটা দিয়ে দেবো। একটু ভাজা ভাজা করে নিই। আর উচ্ছে ভাজাতে কিন্তু আমি একটু লবণ দিয়েছিলাম আর একটু হলুদ দিয়েছিলাম। তো আলুতেও আমি একটু হলুদ দিয়ে দিলাম, এই লবণ দিয়ে দিলাম, কিন্তু হলুদটা দেবো না আমি। দেখো তরকারিতে না আমি কিন্তু লঙ্কা চিড়ে দিয়েছি, আর টমেটোটা তোমাদের তখন কাটা হয়নি তাই আর দেখাইনি, টমেটো দিয়েছি। আর এই তরকারিটা নিরামিষ করলেই আমার ভালো লাগে, কিন্তু তোমাদের দাদা পেঁয়াজ না দিলে খাবে না, তো আমি আবার একটা ছোট পেঁয়াজ কেটে দিয়েছি। আবার পেঁয়াজ হলে খাবে, না হলে খাবে না, পেঁয়াজ খেতে খুব ভালোবাসে। ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সজনে ডাঁটাটা, সজনে ডাঁটা দিয়ে দিয়েছি। আর এই যে উচ্ছেটা ভেজে রেখেছি এটাও এবার দিয়ে দেবো, সবটাই এবার দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো লবণ, দিয়ে দিচ্ছি লবণ। সবেতেই যেহেতু একটু একটু লবণ দিয়েছি তাই এখানে অত আর দিলাম না। এবার ভালো করে নেড়ে চেড়ে জল দিয়ে দেবো আমি। এবার ভালো করে সুন্দর করে আমি সাতলে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দিই। ভাত আমার হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেবো, দিয়ে দিই। এটার তরকারি আমার হয়ে গেছে, তরকারি আমার হয়ে গেছে। তরকারি নামিয়ে, তিতার তরকারিটা নামিয়ে কড়াই ধুয়ে আমি বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো কালো জিরে দিয়ে তরকারিটা করব। এর মধ্যে আমি আরেকটা জিনিস দেবো, মটরশুঁটি, মটরশুঁটিও দেবো এর মধ্যে।
এটাকে ভালো করে আমি কষবো তরকারিটাকে। লবণ দিয়ে দেবো, তাহলে না তরকারিটা মজে যাবে। লবণটা দিয়ে দিলে, এক চামচ লবণ দিয়ে দিলাম, তাহলে তরকারিটা তাড়াতাড়ি মজে যাবে। তরকারিটা দেখো অনেকটা মজে গেছে, আরও মজবে। তারপর আমি জল দেবো। এখন একটু আমি হলুদ দিয়ে দেবো, হলুদ দিয়ে নিয়ে একটু হলুদ দিয়ে দেবো। পড়লো তো, হলুদ দিয়ে দিয়েছি।
এই দেখো তরকারি আমার হয়ে গেছে, তরকারি আমার রেডি। আর এদিকে কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি। লাস্ট এখন আমি বেগুনটা ভাজবো। বেগুন ভাজলেই আমার হয়ে যাবে। তোমাদের দাদা কিন্তু খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদা খাওয়া হয়ে গেছে। তো চলো বেগুনটা ভেজে নিই। বেগুনটা ছেলে বেগুন ভাজা খাবে। রান্না বান্না আমার সব কমপ্লিট হয়ে গেছে। আর আজকে গ্যাস এত নোংরা হয়েছে রান্না করতে গিয়ে কি বলবো, এটা আমার বড় বিরক্তিকর একটা কাজ জানো তো। তার জন্য এই যে আমি রান্নার যে বালতিটা, এখানে দেখো সার্ফের জল নিয়ে এসেছি। গ্যাস এবার পরিষ্কার করে চলে যাব বাসন মাজতে। বাসন মেজে ঘর পরি ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, জামা কাপড় গুছাবো, করে যাব তোমার স্নানে। তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে।
সেই দুপুরে তোমাদের সামনে এসেছিলাম, সমস্ত কাজকর্ম সেরেছি, স্নান করেছি, পুজো দিয়ে খাওয়া দাওয়া করেছি, বিশ্রাম নিয়েছি, নিয়ে দেখতেই পাচ্ছ আটা নিয়ে বসেছি, আটা মাখছি। তো কি করবো, এখানে আটা ময়দা একসাথে নিয়েছি, দুটো দুটো একসাথেই নিয়েছি, নিয়ে মাখা আমার হয়ে গেছে প্রায়। তো এখন একটু পরোটা ভাজবো, পরোটা ভাজবো। আর দুপুরে যেই তরকারিটা করেছিলাম ওই দিয়েই খাওয়া হবে। এখন বেশি ভাজবো না, ছেলে বলছে মা আমার খিদে নেই। তো তোমাদের দাদা কাজের থেকে এসছে, ও খাবে, ওকে ভেজে দেবো। চলো যাই ভাজতে, মাখা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি আটা মেখে আসিনি কিন্তু পরোটা করতে, আমি আটা মেখে তোমার রেখে বাইরে জামা কাপড় ছিল, জামা কাপড় তুলেছি, সন্ধে দিয়েছি, দিয়ে তারপর এসেছি পরোটা ভাজতে। তো আগে না আমি বেশি তো ভাজবো না, ছটা ভাজবো। তো আগে বেলে নিই, তারপর একবারে ভাজবো। গ্যাস ধরানো, গ্যাস কমানো রয়েছে, গ্যাস কমানো আছে, আমি একবারে বেলে নিয়ে তারপর ভাজবো। এই দেখো সব আমি বেলে নিয়েছি, দেখেছো সব বেলা হয়ে গেছে। আর তেলও গরম হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে। তরকারিটা ওপাশে গরম বসিয়ে দেবো, তরকারিটা ফ্রিজে রয়েছে, তোমাদের দাদাকে আনতে বললাম। এখন আমার পরোটা ভাজা হয়ে গেছে, আর এদিকে তরকারিও গরম হয়ে গেছে।
দাদাকে খেতে দিয়ে দিয়েছি, ওই দেখো দিয়ে দিয়েছি খেতে। আবার কাঁচা লঙ্কা লাগবে, কাঁচা লঙ্কাও দিয়েছি। তো চলো, এখন কটা বাজে বলো তো? এখন বাজে ছটা দশ, এখন ছটা দশ বাজে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিও নিয়ে সামনের দিন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।